এই ভয়েসটা শোনার আগে তুমি যেখানে আছো সেখানে আরাম করে বসো অথবা শুয়ে পড়ো। এই মুহূর্তে কিচ্ছু করতে হবে না, কিছুই প্রমাণ করতে হবে না, কিছু ভাবতেও হবে না। শুধু আমার কণ্ঠ শুনবে আর শ্বাস প্রশ্বাসে মন দেবে। এখন ধীরে ধীরে নাক দিয়ে গভীরভাবে শ্বাস নাও, একটুখানি ধরে রাখো এবং তারপর মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ো। এভাবে আবারও নাক দিয়ে গভীরভাবে শ্বাস নাও, একটুখানি ধরে রাখো, তারপর মুখ দিয়ে শ্বাসটা ধীরে ধীরে ছাড়ো। এখন তুমি আরও একবার নাক দিয়ে গভীরভাবে শ্বাস নাও, খানিকক্ষণ ধরে রাখো এবং মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ো। তোমার প্রতিটা শ্বাস ছাড়ার সাথে সাথে মনের ভিতরের চাপ নিজে থেকেই হালকা হয়ে যাচ্ছে। এই ভয়েসটা বলা হচ্ছে তোমার শান্তির জন্য, তোমার জীবনের দিশা পরিষ্কার করার জন্য, তোমার ভিতরের শক্তিকে জাগানোর জন্য। এখানে কোনো জোর নেই, কোনো বাধ্যবাধকতা নেই। যা তোমার দরকার তুমি শুধু সেটুকুই গ্রহণ করবে। এখন থেকে তোমার সাবকনশাস মাইন্ড নর্মালভাবে খুলে যাচ্ছে, ভালো কথাগুলো সহজেই ভেতরে ঢুকছে, আর যা দরকার নেই তা আপনাতেই ঝরে যাচ্ছে। এখন আরও একবার ধীরে শ্বাস নাও এবং তারপর মুখ দিয়ে ছেড়ে দাও। এখন তুমি সম্পূর্ণ প্রস্তুত। চলো তাহলে শুরু করি। আমার সাথে কথাগুলো মনে মনে বলো অথবা অনুভব করো। আমার চারপাশে এক গভীর শান্তি নেমে আসছে। আমার মন ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। আমার ভিতরের জট খুলে যাচ্ছে সহজে, স্বাভাবিকভাবে। আমি অনুভব করছি আমার ভিতরে এক নতুন ভরসা জন্ম নিচ্ছে। আমি নিরাপদ, আমি পথ প্রদর্শন পাচ্ছি। আমার জীবন ঠিক দিকেই এগোচ্ছে। যা যা আমাকে আটকে রেখেছিল, যে ভাবনাগুলো আমাকে ভারী করত, সব কিছু এখন আলোর মধ্যে গলে যাচ্ছে। আমার মনে এখন নতুন বিশ্বাস জাগছে। আমি পারি, আমার জন্যও ভালো সম্ভব, আমার জীবনেও সুযোগ আসে ঠিক সময়ে সঠিকভাবে।
অর্থের শক্তি আমার জীবনে স্বাভাবিকভাবে প্রবাহিত হচ্ছে। আমি অর্থ গ্রহণ করতে শিখছি। আমি অর্থ ধরে রাখতে পারি। আমি অর্থ দিয়ে ভালো কিছু গড়ে তুলতে পারি। আমার মাথায় পরিষ্কার চিন্তা আসছে। সঠিক সিদ্ধান্ত নেওয়া আমার জন্য সহজ হচ্ছে। কাজ, ব্যবসা, আয়ের নতুন পথ নিজে থেকেই আমার সামনে খুলে যাচ্ছে। হঠাৎ সুযোগ, অপ্রত্যাশিত প্রাপ্তি, ভাগ্যের সহায়তা যা আমার জীবনের জন্য প্রয়োজন, সব কিছু ধীরে ধীরে আমার দিকে আসছে। আমি লক্ষ্য করছি আমার ভিতরে অস্থিরতা কমছে, আমার মন ঠান্ডা থাকছে। আমি পরিস্থিতি বুঝে শান্তভাবে প্রতিক্রিয়া দিতে পারছি। আমি নিজের যত্ন নিজে শিখছি। আমি নিজের জীবনকে সম্মান করতে শিখছি। আমি সম্পর্কের মূল্য বুঝতে পারছি আর ভালোবাসাকে আগলে রাখতে পারছি। যে ভালোবাসা আমার জীবনে আছে তা আরও গভীর, আরও শান্ত, আরও নিরাপদ হচ্ছে। ভুল বোঝাবুঝি গলে যাচ্ছে, সম্মান ও বিশ্বাস বাড়ছে। এখন আমি রাধা মাধবকে স্মরণ করছি। হে রাধা মাধব, তোমাদের প্রেম যেমন পবিত্র, তোমাদের মিলন যেমন গভীর, তেমনই পবিত্রতা ও গভীরতা আমার হৃদয়ে প্রবেশ করছে। হে রাধা মাধব, তোমাদের কৃপায় আমার পথ আলোকিত হোক, আমার কর্ম শুদ্ধ হোক, আমার জীবনে সঠিক সুযোগ আসুক। হে রাধা মাধব, তোমরা আমাকে ভালোবাসো, এই বিশ্বাস আমার ভিতরে বসে যাচ্ছে, আর সেই ভালোবাসা থেকেই আমার জীবন গুছিয়ে উঠেছে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে রাধা মাধব, আমি একা নই, আমি পথহারা নই, আমি দিশা পাচ্ছি। তোমাদের হাত ধরে আমি দিশা খুঁজে পাচ্ছি। আজ আমি এই অনুভূতিকে গ্রহণ করছি। সব ঠিক হয়ে যাচ্ছে ধীরে, নিশ্চিন্তভাবে। এই প্রার্থনা, এই অনুভূতি, এই বিশ্বাস আমার ভিতরে গভীরভাবে স্থায়ী হয়ে গেল। আমি শান্ত, আমি ভরসায় আছি, আমি রাধা মাধবের আশীর্বাদে আছি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এবার আবারও গভীরভাবে একটা শ্বাস নাও।
তারপর মুখ দিয়ে শ্বাসটা ধীরে ধীরে ছাড়তে ছাড়তে বলো, আমি আমার সমস্ত ব্লক, সমস্ত খারাপ ছেড়ে দিয়েছি। এক টানা 21 দিন পর্যন্ত সকালবেলা ঘুম থেকে উঠে যদি এই কথাগুলো শুনতে পারো এবং রাত্রি ঘুমোতে যাওয়ার ঠিক আগের মুহূর্তে যখন আমাদের সাবকনশাস মাইন্ড অ্যাক্টিভ থাকে তখন এই কথাগুলো শুনতে পারো, তাহলে আস্তে আস্তে তোমাদের মন বদলাবে, সিদ্ধান্ত বদলাবে, সুযোগ চিনতে শিখবে আর ধীরে ধীরে জীবনও বদলাবে। রাধা মাধবের কৃপায় সুন্দর এবং স্বাভাবিক জীবন পাবে। আমার সাথে সাথে প্রেম সে বলো, রাধে রাধে।